জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বললেন জামায়াত আমির। শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি একথা বলেন। জামায়াত আমির বলেন, দল মত ধর্ম ভিন্নতা থাকতেই পারে, কিন্তু জাতীয় স্বার্থে আমরা যেন একমত থাকতে পারি। জাতীয় ঐক্যর ব্যাপারে বিএনপি সহ সবাই একমত। তিনি বলেন, দেশের শান্তি শৃঙ্খলা যারা নষ্ট করবে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়া বৈঠকে নির্বাচন, রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ কিভাবে ঐক্যবদ্ধ হয়ে সমস্যার সমাধান করা যায় সে বিষয়ে বিস্তর আলোচনা করা হয়েছে। এ সময় ন্যূনতম সংস্কার দ্রুত করে নির্বাচন দেওয়া উচিত বলেও জানান তিনি। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশে যেন বিভাজন তৈরি না হয়, চলমান সংকট নিরসনে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন জাতীয় ঐক্য। আমাদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য আমাদের জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। তিনি বলেন, আমরা প্রধান উপদেষ্টাকে জনগণের দুর্ভোগের কথাও জানিয়েছি, বিশেষ করে দ্রব্যমূল্যের বিষয়টিও তুলে ধরেছি, যাতে করে তারা দ্রব্যমূল্য কমানোর জন্য কাজ করে। টিসিবি ট্রাকগুলোকে বাড়ানোর জন্য বলেছি। বিএনপির এই নেতা বলেন, সংস্কারগুলোকে সম্পূর্ণ করে যত দ্রুত সম্ভব নির্বাচনের রোড ম্যাপ দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে বলেছি। একটি রোড ম্যাপ অত্যন্ত জরুরি। এ কথাগুলো আমরা তাদেরকে বলেছি।